কলকাতা ত্রিপুরা তো বিশাল ব্যাপার, কিন্তু আমি বাকি জায়গাতে দেখেছি এখানে তো কোনো ভিড় নেই, কিছু নেই, কি সুন্দর সিস্টেম। কোনো পলিটিক্যাল পার্টি বসে না, কোনো পলিটিক্যাল পার্টির তাঁবু থাকে না, মানে দুর্ধর্ষ এখানে ভোট। গুড ইভিনিং দিদি, একদম ইগনোর করে নিউজটা দিয়ে দিয়েছেন। যদি এটা হয় ভালো হবে, জানি সবার সাথে আমার মত মিলবে না, কিন্তু ঝিমি যার বাড়ি থাকবে তার ঘরে শান্তি কোনোদিন থাকবে না। সেটেলমেন্ট করে ডিভোর্স, সবাই নিজে নিজে রাস্তা, আমার তো এটাই মনে হচ্ছে, কারণ এটা কন্টেন্টই কন্টেন্ট। এবার লাল সাইকেল হবে। Good evening, good evening. তবে এতদিন আমিও তো বলি কাকে বিয়ে করবে, কাকে এত কিছু উঠলো, মেয়েটা প্রেগনেন্ট হয়ে বলবে আমার বেবি বাবাকে হবে, তার ভবিষ্যৎ কি হবে, তখন বিয়ে হবে ওদের, আর তোমরা হেরে যাবে, তোমাদের হারানোর জন্য ওরা নিচু নিচু কাজ। হ্যাঁ এক্স্যাক্টলি, প্রেগনেন্ট হয়ে গেলে তো কিছু করার থাকবে না আমাদের। যাদবপুর লোকসভা, বাবা এত ভালো সিট। হ্যাঁ শুনলাম, সংযুক্ত শুনলাম, ভালো হবে এবার, তাহলে আরমান হয়ে দেখিয়ে দেবে, হাসি পাচ্ছে। ঝিমি ভালো আছে। আমাদের এখানেও কিছু বোঝা যায় না যে ভোট চলছে, আমাদের এখানেও না, কোনো হইচই নাই, কিছু নাই। ভোট স্টেশনে যাবে, পোলিং ভোটে শুধু পুলিশ আছে, পুলিশ থাকবে, গেলাম, লাইন ধরলাম, দিয়ে আসলাম। কোনো পার্টি অফিস, পার্টির ছেলেরা, লোকাল পার্টির ছেলেরা কিছু থাকে না। তুমি কার কথা বলছো বোঝাবে আমাকে? আমি বলছি গুলাবর মেয়ে জামাই, আমার বাবা জীবন সেটেলমেন্টে বসবে। টেডি যেটা বলেছে। Good evening, good evening Arpu. Rohan বাবা জীবনে ভাসানির বিগ ফ্যান, আমার এতদিনের অবজারভেশন ঠিক ছিল। অনামিকা দিদি, রোহন আজকে আমিও তোমার সাথে একমত। দূর হার জিতের কিছু নেই, প্রজেক্টালি বেলুন ভাইকে বিয়ে করে আমাদের মজা। ও মাসিমণি, হ্যাঁ বলো আদ্দা। রোহন একটু চা খাই। হ্যাঁ রোহন চা খেয়ে নাও। কলা বেচে বিয়ে করবে। শুভু আছে। লিটন, তুমি এটা কি ইমোজ দিচ্ছ? ওরা কিন্তু প্ল্যানিং করছে অনেক, এটাই প্রজেক্টওয়ালি বিয়ে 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 করে মার্কেটে এমন বিয়ের কথাটা মানে ফেলে দিয়েছে। রিমি কি চাই? কিচ্ছু চায় না, শ্বশুরবাড়ি চেয়েছিল। Thank you Rangamati, thank you, thank you. কিন্তু মানুষ ডেসপারেট হয়, মানুষ ডেসপারেট হয়, ডেসপারেটের সীমা থাকা উচিত, ডেসপারেট হওয়াটা সীমা থাকা উচিত।
কে ভালো আমরা কেউ জানি না আসিয়া। মানুষ ডেসপারেট হয় যেখানে থানা প্রশাসন সব কিছু জড়িয়ে আছে, কোর্ট, ধারা, আইপিসি সব জড়িয়ে আছে। এইগুলি না ভেবে সেটেলমেন্ট না করার আগেই কি করে বিয়ের কথা ভাবতে পারে? হ্যাঁ, আমি রাতে লাইভে আসবো। মিউচুয়াল ডিভোর্স আমরা কে করাবো? ঝিমি যদি বলে মিউচুয়াল ডিভোর্স নিয়ে নেবো, না অনামিকা দিদি আমি ওদের ফ্যান ট্যানও না, সেটা দিদিভাই ভালোবাসে জানে, ভালোভাবে জানে, বাট আপনার মতো ব্লাইন্ড ফ্যান জিমিরও না। রিতমের জন্য ফাঁসানি ঠিক আছে, ফালতু ছেলে একটা সেটেলমেন্টে বসলে তো রিতম খরচ দিত। জিমিকে যদি জিমি চাই লসটা রিতম নেবে কি? না, এটা বেহায়ার একটা সীমা থাকা উচিত। মানে কোর্ট কেস পুলিশ কি না। আমি আর ফোন উঠাবো এখন, পরে আমার লাইফটা কেটে যায়, এসে হয় ডিস্টার্ব হয় লাইভে। আসুক গে যে কোনো খবর। না পাগল হবো না নবনীতা, এতদিন পাগল, আজকে 9:30-র পরে। রিমি যতই ভাসানি ঠিক আছে, ফালতু ছেলে একটা, একটা মেয়ে যাচ্ছে একটা মেয়ে আসছে, আর এবার অন্য অন্য যাচ্ছে অন্য। হ্যাঁ, ওর তো মজাই, one going one coming, going coming চলছে।